Welcome to Dhumpara সাগর পাড়। কাকা, কোন তো কুকুরের বিড়াল কি অন্য সময় একসাথে ঘুমাইতে পারে?
একসাথে ঘুমায় আর একসাথে আবার খেলাধুলো করে।
সৌন্দর্যের মাঝে এ যেন এক এক টুকরো ভালোবাসা। আমার এই জন্মভূমি, আমার এই দেশের মানুষ কত যে সুন্দর, এগুলা দেখলে কখনো বোঝা যাবে না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভাই ধুমপাড়া সাগরপাড় আসছি ভাই, এত সুন্দর যা বলার মতো না। জাস্ট চাম্পানটা দেখেন ভাই, এরকম সরাসরি চাম্পান কোনোদিন দেখি নাই, দূর থেকে দেখছি নেপালে, আপনাদেরকে আমি যত ভিডিওতে দেখাইছি, কিন্তু ভাই সরাসরি এত বড় চাম্পান, জাস্ট ওয়াও। আর জাস্ট ভাই এখানে ভিউটা দেখেন ভাই, কত সুন্দর ভাই, মনোরম পরিবেশ ভাই। এরকম ভিউ ভাই কোনোদিন কোটি কোটি টাকা দিয়ে আপনারা কখনো কিনতে পারবেন না ভাই। আমার পিছনে দেখেন ভাই অনেকগুলো চাম্পান, মানে কি বলতাম ভাই, এগুলো দেখার মতো কোনো সময় ক্যাপাসিটি ছিল না, জাস্ট সরাসরি দেখছি। এখন এগুলো আমি উঠবো আর উঠে আপনাদেরকে অবশ্যই দেখাবো। আসলে উঠতেছি না কেন, এগুলো মনে করেন যে অনেকদিন ধরে বসে আছে, আর এখানে অনেক মানুষেরা মনে করেন যে উঠলে গালাগালি করে, ওই জন্য এটার ভিতরে ওঠা সম্ভব না।
ধুমপাড়া সাগরপাড় আসতে হলে প্রথমে আপনাদের থেকে অটোতে চড়তে হবে। প্রতিজনের ভাড়া পড়ে বিশ টাকা করে। আসলে আমার থেকে তিরিশ টাকা খরচ হয়েছে, কারণ আমি ফ্রি অটোর মোড় থেকে ধুমপাড়া গেছি, ধুমপাড়া থেকে একবারে সাগরপাড়া গেছি আরও দশ টাকা দিয়ে। আর যদি আপনারা এভাবেও না চিনেন তাহলে লোকেশন অনুযায়ী আসবেন, তাহলে আপনারা ধুমপাড়া সাগরপাড় ঠিকই চিনে নেবেন। আর আজকের আবহাওয়াটা ছিল অনেক ঠান্ডা, সতেরো সেলসিয়াস তাপমাত্রা। চিন্তা করে দেখেন আমাদের চট্টগ্রামে কি পরিমাণ ঠান্ডা পড়তেছে। ধুমপাড়া সাগরপাড় ছিল একটি জেলে ও নৌকা নির্ভর জনপদ। সাগরের খুব কাছে হওয়ায় এখানকার মানুষ মাছ ধরা ও শুকানো ও নৌবাণিজ্যের সঙ্গে যুক্ত ছিল। ব্রিটিশ আমল থেকে শুরু করে পাকিস্তান আমল পর্যন্ত সময়কালে এ এলাকায় ছোট নৌকা ও অস্থায়ী বাজার গড়ে ওঠে বলে স্থানীয়দের বিশ্বাস। ভোরে জাল ফেলা, নৌকা বানানো, শুকনো মাছ প্রস্তুত, এসব ছিল ধুমপাড়ার ঐতিহ্য।
আসলে কি ভাই, আমরা তো শহরের মানুষ, শহরের মানুষরা কখনো এরকম সচরাচর পুকুর দেখা হয় না, আর পুকুরে গোসল করা হয় না। গ্রাম অঞ্চলের মানুষেরা দেখি যে পুকুরে গোসল করে, কি একটা শান্তি। আমার এই বাংলার মাটিতে কি নাই, কি ভালোবাসা না। দেখেন এখানে পুকুর আছে, আর এখানে আছে ডিঙ্গি নৌকা, তার পাশাপাশি রয়েছে এখানে মানুষের ভালোবাসা। আসলে সব মিলাই আমাদের দেশে মানে এক কথায় জাস্ট আমার মাতৃভূমি, এত সুন্দর মাতৃভূমি যা বলার মতো না। খুব সুন্দর একটা মাতৃভূমি। এই মাতৃভূমিতে যে আমি জন্ম হয়েছি এটা আমার জন্য খুব গর্বিত।
ঝড়, জল উচ্ছ্বাস ও সমুদ্র দেবীর কৃপা নিয়ে নানান গল্প ও প্রচলিত আছে। সৌন্দর্য ভাঙ্গন আর জোয়ার ভাটার দৃশ্য এই জায়গার পরিচিত গড়ে তুলেছে। বর্তমানে সাগর ভাঙ্গন, জলবায়ু পরিবর্তন ও আধুনিক স্থাপনার কারণে ধুমপাড়া পুরনো রূপ অনেকটাই বদলে গেছে। তবুও স্থানীয় মানুষের স্মৃতিতে জায়গাটির ইতিহাস ও আবেগ এখনও জীবন্ত রয়ে আছে এই ধুমপাড়া সাগর পাড়ে।
জীবনের ফার্স্ট টাইম দেখলাম যে কুকুরের সাথে বিড়াল ঘুমাচ্ছে। এর আগে আমি হাজারবার দেখছি যে কুকুর আর বিড়াল নাকি শত্রু। তো এ আমি মানে অদ্ভুত এক জিনিস। কাকা কোন তো কুকুর আর বিড়াল কি অনেক সময় একসাথে ঘুমাইতে পারে?
একসাথে ঘুমায় আর একসাথে আবার খেলাধুলো করে। ওরে ও কামড়ায়, ও ওরে কামড়ায়।
সব থেকে মজার কাহিনী, বিড়াল আর কুকুর ভাই একসাথে ঘুমাইতেছে। ভাই এগুলো কি আপনার? কার এগুলো? এখানে এখানে কাকা আপনার এগুলো কবে থেকে বলতেছেন?
এ মেলা দিন।
অনেকদিন ধরে না? মানে কি একটা অদ্ভুত জিনিস ভাই, কুকুর আর বিড়াল একসাথে ঘুমাইতেছে। আমার বিড়াল রে কুকুর মানে অনেকগুলো মানে মারি ফেলছে। তো আপনাদেরকে আরেকবার দেখাইতেছি, জাস্ট এখানে দেখেন এই কুকুর আর এই বিড়াল। মা কিন্তু ভয় পাইছে। কামড় টামড় দিস না ভাই, অনেক অলস। কাকা কামড় টামড় দেয় কাকা? এটা কি মেয়ে না বলা?
এটা মেয়ে।
আমরা সচরাচর গ্রাম অঞ্চলে দেখি যে মানুষেরা মাছ ধরার জন্য জাল বয়, আর এদিকে আমরা আমার বড় দুই ভাই দেখতেছি জাল বুনতেছে। আর এই যে বড় ভাই, এগুলা কি করবেন? সাগরের জন্য না ভাই?
হ্যাঁ ভাই, সাগর।
সাগরের জন্য। সাগরে কি আজকে ফেলাবেন নাকি
না, আরো দুই একদিন পরে।
দু একদিন পর না? জাস্ট এই দেখেন সাগরে মানে মাছ ধরার জন্য এই মানে আপনার এই জালগুলো বুনতেছে। সচরাচর গ্রাম অঞ্চলে এগুলো দেখা যায়, আর এমনি আপনার এই শহরে দেখা যায় না। জাস্ট আপনি তখনই তো বলছিলাম যে সাগর পার, জাস্ট লুকটা দেখেন ভাই, এখানে ওই যে নদী দেখতেছেন, এখানে ওনারা এই জালগুলা ফেলায়। মানে জাস্ট কত সুন্দর, মানে গ্রাম অঞ্চলের ফিল। যা গ্রাম অঞ্চলের ফিলটা এর আগে আমরা কখনো দেখতে পাই না, আর শহরে এসে এগুলো দেখতেছেন, এটা অনেক কিছু। ভাইয়া এইটা কি মাছ কি আপনারা কি মাছ ধরার সিজন শেষ নাকি না শুরু করবেন?
না, শুরু করবো
শুরু করবেন না আর কয়েক মাস দিন না মানে কয়দিন পর?
এই দুই একদিন পরে।
দু একদিন পর না? আচ্ছা ঠিক আছে, দুই একদিন দু একদিন পরে বাইরে এখানে মাছ ধরা শুরু করবে। আসলে কি সাগর পাড়ে ভাই কি বলতাম, এখানে অনেক ধরনের ভিউ, এর আগে হয়তো আপনারা দেখেন নাই, আর দেখলেও মনে অবাক কাণ্ড। এই ফার্স্ট টাইম মনে আমি এগুলো দেখাইতেছি। আর সত্যি বলতে কি জানেন, এখানে জীবনযাপন অনেক কঠিন। মানুষের কেউ দেখি যে এইভাবে বসবাস করে, যে ছোট ছোট ঘর দিয়ে, এই ছোট ছোট ঘর দিয়ে মানুষ বসবাস করে। এখানে মানুষের জীবনযাপন অনেক কঠিন ভাই, যা বলার মতো না। আর একটা কথা কি, আপনারা যদি পারেন এইসব মানুষদেরকে সহযোগিতা করবেন। সহযোগিতা করলে দেখা যায় কি, এরা আমাদেরকে খাদ্য, বস্তু, চিকিৎসা সব কিছু ওদের মাধ্যমে আমরা পেয়ে থাকি।
সাগরের কোল ঘেঁষে এ যেন এক টুকরো ভালোবাসা। এরকম শহর অঞ্চলে যে গ্রামের মতো মানুষেরা চাষবাস করে খায়, এ এক নজিরবিহীন ঘটনা। এটাই তো আমার দেশ, মাতৃভূমি, আমার বাংলাদেশ, আমার গর্ব। এখানের জেলেরা শুধু মাছ ধরে যে তাদের পরিবার নির্বাহ করে তাই না, তারা ধান, গম, ভুট্টা, শাকসবজি ও নানান ফসল চাষ করে নিজেদের খাদ্যের ভোগান ও নিশ্চিত করে অতিরিক্ত ফসল বিক্রি করে সংসার চালায়।
ভিডিও করতে করতে প্রচুর পরিমাণে খিদে লাগে গেছিলো। তো খিদে লাগার পরে যেখানে মানে ভিডিও করছে ওখানে তো নাস্তার কোনো দোকান ছিল না। আর ঘুরতে ঘুরতে চলে এসেছি যে এই যে বেচারার দোকানে, দেখেন এই free fire lover, free fire খোর। আর এখানে এমন শীত লাগছে, ওর কোনো শীতের কোনো শেষ নেই। আর আমরা চা বানা দিছে, আর চা খাওয়ার পরে এত বড় একটা মাছি পেয়েছি, এই যে এই যে মাছিটাও ধরে দিছে। মাছি দিছে কেউ না, ও ও দিছে। আর ভাই মাছি খাওয়ার পরে চা ফালা দেওয়ার পরে এখন চা আবার আমারে দিছে। আর সব থেকে বড় কথা হলো যে জারিগামে মানে একটু বেশি করো, ফ্রি ফায়ার বেশি গেলে নাকি? ফ্রি ফায়ার বেশি গেলে। আর ভাই আমাদের এলাকায় এত পরিমাণে ঠান্ডা, যে ঠান্ডার অবস্থা মানে যা একটা অবস্থা, তো এত পরিমাণে শীত, শীতের ভিতরে এখন আমরা চা খেতেছি। আর ভাই ভিডিও করতে পারতেছি না, প্রচুর পরিমাণে ঠান্ডা ভাই, প্রচুর পরিমাণে ঠান্ডা। যে এলাকায় ভিডিও করতে গেছিলাম ওই এলাকায় প্রচুর পরিমাণে ঠান্ডা। আর আমার ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।